এই যে ইউনুস, এ কোথায় ছিল? এ ছিল আমেরিকায়। ইউনুস মিন্স আমেরিকার দালাল। কে মোকাবেলা করবে? আয় না, ভারত আয় না, মোকাবেলা করবে কোন শালা করবে, কোন হারামের বাচ্চা করবে? আয় ইন্ডিয়াতে, দেখি কার কত দম আছে। একটা হাসিনা, একটা অসহায় নারী, যারা বলে না পেইলেছে মোদির বউ পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, হাসিনা বুবু পেইলেছে। আজকে গণঅভ্যুত্থানের পরে এই যে ইউনুস, এ কোথায় ছিল? এ ছিল আমেরিকায়। ইউনুস মিন্স আমেরিকার দালাল। ইউনুস মিন্স একজন সমস্ত যে মুসলমান মৌলবাদ তার দালাল। আজকে বাংলাদেশে ইউনুস সরকার হচ্ছে কাঠপুতলি সরকার। পেছনে কারা আছে? পেছনে আছে মৌলবাদ, পেছনে আছে সন্ত্রাসবাদ, পেছনে আছে জৈশে মোহাম্মদ, পেছনে আছে আরো অনেক লস্করে তৈবা। আজকে হাসিনা পালিয়ে আসছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়, কিন্তু এই বাংলাদেশের ইতিহাস ঘেটে দেখুন, যত ভারতবর্ষের বাইরে মুসলমান কান্ট্রি দেখুন, নিজেদের মধ্যেই কেলাকেলি হয়। এই আমাদের বাংলাতেও হচ্ছে তৃণমূলে আরাবুল ভার্সেস শওকত মোল্লা কেলাকেলি, অর্থাৎ দুটো বাঘের বাচ্চা থাকলেই কেলাকেলি হবে। ঠিক সেই রকম যত পৃথিবীতে মুসলমান দেশ আছে সব জায়গায় নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব। আজকে বাংলাদেশের ইতিহাস বলছে ওখানে বেনজির ভুট্টো ফাঁসিতে গেছে, সেখানে সেনাপতি শাসন হয়েছে। আজকে যে সরকার, ওখানকার অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকার না, সেই অন্তর্বর্তীকালীন সরকার পুতুল নাচ দেখেছেন? পুতুল নাচ, পুতুল কথা বলতে জানে না, কাঠের পুতুল, কিন্তু তাদেরকে স্টেজের মধ্যে সাজানো হয় আর পেছন থেকে সুতো দিয়ে টানা হয়, টাকা টুকু টাকা টুকু বলে নাচ হয়, পুতুল নাচ। ইউনুসও আর ইউনুস সরকারের যে আদালতগুলো আছে ওই টুকুর টাকুর টুকুর টাকুর নাচনে কোদনে হেলেনের মতো আজকে রায় দিয়ে গেল। কিন্তু আমি হাইকোর্টের আইনজীবী হিসেবে বলছি, আমি ভারতবর্ষের একজন সনাতনী মুসলমান হিসেবে বলছি, আমি একজন রাষ্ট্রবাদী মুসলমান হয়ে বলছি, রায় বেরিয়েছে কোথায়? বাংলাদেশে। আয় না, কত বাপের বেটা আছিস, বাংলাদেশ থেকে ওই রায় নিয়ে আয়, যে হাসিনাকে তুলে নিয়ে যা, দেখ কেমন লাগে। লম্বা চওড়া ভাষণ আর লম্বা চওড়া আদালত, আপনার গলি মে কুত্তা শের হোতা হ্যায়। চল ইন্টারন্যাশনাল কোর্টে, দেখি কত দম আছে। বেরো বেড়া বেরো। ওদের একটা চার ফুটিয়া মাল আছে, চার ফুটিয়া মুলি সাহেব হাই সাহেব গাই সাহেব বলে, সে আবার বলে কলকাতা দখল করবো। আরে চার ফুটিয়া মাল বউকে বউয়ের কাঁধে পড়ে না, বউকে ছুঁতে গেলে লাফ মারতে হয়, সে চার ফুটিয়া মাল বলে কলকাতাকে দখল করবো। আয় বেড়া টুপকে দেখি কত বাপের বেটা, আয় তুই বেড়া পেটি। আর আর হাসিনার একটা লোম সোজা করতে দেবো।
কিন্তু সে কিন্তু ইউনূস সরকার ইতিমধ্যে আমরা দেখছি যে ভারত সরকারের কাছে চিঠি লেখা হয়েছে যে,
আরে ওরকম চিঠি খালে ফেলে দিই, ওরকম চিঠি রোজ আসে, রোজ ফেলে দিই আমরা। ভারতবর্ষের ওরকম অগণতান্ত্রিক নির্বাচিত সরকার নয়, অন্তর্বর্তী সরকারের বা ওখানকার আদালতের রায়কে আমরা পেচ্ছাপ করে হিচু করে উড়িয়ে দেব।
কিন্তু শেখ হাসিনার এই রায়ের মোকাবেলা করা তো উচিত।
কে মোকাবেলা করবে? আয় না, ভারত আয় না, মোকাবেলা করবে কোন শালা করবে, কোন হারামের বাচ্চা করবে, আয় ইন্ডিয়াতে দেখি কার কত দম আছে। একটা হাসিনা একটা অসহায় নারী, যারা বলে না মোদি মুসলমান বিরোধী, আর মোদির এই মুসলমান, এই বাংলার মুসলমানরা মোদির রাস্তায় হাঁটবে, মোদির চাল খাবে, মোদির।